বাংলায় এখন নাম জেহাদ চলছে। আগে আমরা ল্যান্ড জেহাদ ও লাভ জেহাদের কথা জানতাম, কিন্তু এখন ওপার বাংলা, বাংলাদেশ থেকে আমাদের দেশে বিশেষ করে পশ্চিমবাংলায় এসে নাম বদল করে নিচ্ছে। রবিবার দুপুরে পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বার্নপুরে দলের এক অনুষ্ঠানে যোগ দিয়ে এইভাবেই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ও বাংলার সরকারকে আক্রমণ করলেন বঙ্গ বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ড সুকান্ত মজুমদার। এদিন বার্নপুরে নেহেরু পার্কের পেছনে দামোদর নদী সংলগ্ন এলাকায় বিজেপির তরফে বনভোজনের আয়োজন করা হয়েছিল। সেই বনভোজনে যোগ দিতে কয়েক ঘন্টার ঝটিকা সফরে এদিন দুপুরে বার্নপুরে আসেন বিজেপির রাজ্য সভাপতি। সেখানে তাকে উত্তরীয় পরিয়ে ও হনুমান মূর্তি দিয়ে স্বাগত জানান আসানসোল দক্ষিণ বিধানসভার বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। এছাড়াও ছিলেন বিজেপির আসানসোল সাংগঠনিক জেলার সভাপতি বাপ্পা চট্টোপাধ্যায় সহ অন্যান্য জেলা নেতৃত্ব। সেখানে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সাংবাদিকদের সাথে কথা বলার সময় একাধিক বিষয়ে প্রশ্নের উত্তর দেন। এদিন সকালে তিনি হুগলিতে এক অনুষ্ঠানে বলেছিলেন, হিন্দুদের প্রত্যেকের ঘরেই অস্ত্র রাখা উচিত। তা নিয়ে তাকে পাল্টা জবাব দিতে গিয়ে কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ ওরফে ববি হাকিম আক্রমণ করেন। ববি হাকিম বলেন, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী হিসেবে তিনি কেমন কথা বলছেন। তার জবাবে সুকান্ত মজুমদার বার্নপুরে বলেন, হিন্দু দেবদেবীর হাতে অস্ত্র আছে, মহরমে অস্ত্র খেলা হয়, শিখদের কৃপান আছে, এসব ভেবেই আমি এই কথা বলেছি। আমি আমার বক্তব্যে অনড়। আরজি কর কাণ্ডে সঞ্জয় রায়ের দোষী সাব্যস্ত হওয়াকে তিনি স্বাগত জানিয়েছেন। তবে তিনি বলেন, অন্যদেরও শাস্তি হওয়া উচিত যারা জড়িত রয়েছে। আশা করি সিবিআই পুরোটাই তদন্ত করে দেখবে। এর পাশাপাশি রাতে নিয়ম ভেঙে আরজিকরের ঘটনায় ময়নাতদন্ত নিয়ে বিজেপির রাজ্য সভাপতি প্রশ্ন তুলেছেন। এই ঘটনায় প্রমাণ লোপাটের কথা আবারও বলে তিনি তিলোত্তমার মা বাবার বক্তব্যের সাথে সহমত পোষণ করেন। বাংলা জুড়ে অতি সম্প্রতি শোরগোল ফেলে দেওয়া স্যালাইন কাণ্ড নিয়ে তিনি বলেন, সিবিআইকে দিয়ে তদন্ত করানোর কথা বলছি না, কিন্তু আসল ঘটনা বার করতে কলকাতার হাইকোর্টের বর্তমান কোন বিচারপতির নেতৃত্বে তদন্ত করা হোক। মালদহ তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর দুলাল সরকার খুনের ঘটনায় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, এই ঘটনার সাথে শাসকদলের দুর্নীতি টাকা যুক্ত আছে। আগামী দিনে এই ধরনের ঘটনা আরও ঘটবে শাসক দলের মধ্যে। মুম্বাইয়ে নিজের বাড়িতে সাইফ আলী খানের আক্রান্ত হওয়ার ঘটনায় মহারাষ্ট্র পুলিশ যাকে গ্রেপ্তার করেছে সে বিজয় দাস সহ একাধিক নাম বলেছে।
আমাদের ধারণা বাংলাদেশের থেকেই সে এসেছে। তার দাবি, আইএসআই মতো আন্তর্জাতিক উগ্রবাদী সংগঠন একসময় সিদ্ধান্ত নিয়েছিল তারা বাংলাদেশ বা অন্য দেশ থেকে লোকেদের বাংলায় পাঠাবে। এখানে হিন্দুদের নাম নিয়ে বিভিন্ন মন্দিরে যাবে এবং সেখানে সব শেখার পরে নাশকতার মতো নানা ধরনের কাজকর্ম করবে। আসানসোল পুরনিগমের প্রাক্তন মেয়র জিতেন্দ্র তেওয়ারিকে আসানসোলে দলীয় কর্মসূচিতে তেমনভাবে দেখা যাচ্ছে না বলে বিজেপির অন্দরেই প্রশ্ন উঠেছে। এদিনও তাকে অবশ্য দলের রাজ্য সভাপতির সঙ্গে দেখা যায়নি। এই প্রসঙ্গে এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, জীতেন্দ্র তেওয়ারি দলেই আছেন, দলে থেকেই আমাদের হয়ে লড়াই করবেন। তিনি 100 জন সদস্য করায় প্রথম তালিকাতেই তাকে দলের তরফে একটিভ সদস্য বলে নাম রাখা হয়েছে।